দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে এই ছাত্র জনতা কিন্তু বর্তমানে এই ধানমন্ডি বত্রিশকে গুড়িয়ে দেওয়ার জন্যে বুলডোজার নিয়ে এসছেন। এত সময় ছাত্র জনতা তাদের নিজেরাই চেষ্টা করছিলেন, শাবল দিয়ে তারা চেষ্টা করছিলেন, কিন্তু এখন তারা বুলডোজার নিয়ে আসছেন। এই বুলডোজার দিয়ে ধানমন্ডি বত্রিশ ভেঙে গুড়িয়ে দেওয়া হবে অল্প কিছুক্ষণের মধ্যেই।
আপাতত এটারে শয়তান মনে করে সবাই ঢিল নিক্ষেপ করতেছে এবং ঢিল মারলেই সোয়াব। নিশ্চয় শোনেন, এটা হলো ফ্যাসিবাদের আতুর ঘর। ফ্যাসিবাদ এখান থেকে জন্ম নিয়েছে এবং এই মুজিব মুজিব বইলা আবেগে সবাই কান্দে দেয়, হারানোর বেদনা। আমরা বলছি শেখ হাসিনা যতবার বক্তব্য দেবে অতবার ওর একটা একটা করে আস্তানা ধ্বংস করা হবে, ধ্বংস করা হবে। এবং সকল টেলিভিশন ভাইদেরকে আহ্বান, এই স্বৈরাচারের বক্তব্য আপনারা প্রচার করবেন না। কেন করবেন না? কারণ আপনাদের ভাই, আমাদের ভাইয়েরা খুন হয়েছে এই স্বৈরাচারের হাতে। সুতরাং খুনির বক্তব্য প্রচার করা এত জরুরি কিছু না, আরো ভালো ভালো বিষয় আছে, সেগুলো প্রচার করবেন। এখন থেকে স্পষ্ট কথা, আমরা সরকারের কাছে জানতে চাই, পাঁচশো পঁচাশি জন জামিন দিছেন, মামা হয় না ভাসুর হয়? কেন জামিন দিয়েছেন? যাদের কাছে এই ক্ষমতাটা আমানত, তাদের কাছে প্রশ্ন, বিশ্বাস করে আমরা দায়িত্ব দিয়েছিলাম, এই বিশ্বাস কেন রাখতে পারলেন না? একটা বক্তব্য দিতে দেখলাম না যে আপনারা নিন্দা জানাইছেন এই জামিনের বিরুদ্ধে। আপনারা জামিনের নিন্দা জানান নাই, তার মানে আপনারা জামিনের সময় নীরব ছিলেন, অর্থাৎ আপনাদের ইঙ্গিত ছিল। এবং বেশিরভাগ জামিন হাইকোর্ট থেকে নেয় নাই, নিয়েছে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে। ম্যাজিস্ট্রেট কোর্ট চোরের জামিন দিতে পারে না, চোর বোঝেন, চোরের জামিন দিতে পারে না, সেই ম্যাজিস্ট্রেট কোর্ট খুনের জামিন দিচ্ছে, এটা অবিশ্বাস্য না? সাবের হোসেন চৌধুরীকে জামিন দিয়েছে ম্যাজিস্ট্রেট কোর্ট। ওরা, আমরা যদি স্লোগান দেই, স্লোগানের কারণে গ্রেপ্তার করতো, সেই জামিনটাই দিতে পারতো না। আজকে এত প্রেম যে খুনের আসামির জামিন দিয়ে দিচ্ছে। এই সকল ম্যাজিস্ট্রেটেরও তালিকা আমরা করতেছি, ইনশাল্লাহ কেউ খালি হাতে যাবে না, খালি হাতে যাবে না। সবাই ঢিল মারেন, সবাই ঢিল মারেন।
আমার তারেক ভাইয়ের প্রতি একটা অনুরোধ, উনি যেন ছাত্রদের বিপক্ষে না যায়। অনেক সময় অনেক কথা বললে উনি ছাত্রদের বিপক্ষে চলে যায়, এটা দোসরদের জন্য এটা সুযোগ হয়ে যায়।
আচ্ছা
আমি চাই ভাই আমরা ঝগড়া করবো নিজেরা নিজেরা, কিন্তু আমরা এটা প্রকাশ্যে আমরা এইভাবে বিরোধিতা করবো না ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি বলছি এখন থেকে কম কম বলবো।
আমাদের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে।
আমি তো ট্রাই করতেছি ভাই, আমি ট্রাই করতেছি, কিন্তু একটু হচ্ছে না। আমি দেখা যায় কি পর্যন্ত কল কল পর্যন্ত ধরে না।